হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। গুড়া মাছের চচ্চড়ি কিভাবে রান্না করতে হয় সেটাই করে দেখাচ্ছি। প্রথমে আমি প্যানে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি আর পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। আর ভিডিওটির কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিয়েন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এবার আমি কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো একটু ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে সামান্য পানি অ্যাড করে দিব। অনেকেই গুড়া মাছটা খুব পছন্দ করে থাকে কিন্তু রান্না করতে পারে না। অনেকেই বলে থাকে যে রান্না করা ঝামেলা মনে হয়, রাঁধতে গেলে ভেঙে যায়। তো আজকের ভিডিওটি তাদের জন্য, আশা করি তারা কিছুটা উপকৃত হবে। আর গুড়া মাছে রয়েছে অনেক পুষ্টি। আর এভাবে রান্না করলে আশা করি মাছ ভাঙবে না। তো সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার একে একে সবগুলো মশলা অ্যাড করব। প্রথমে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কিন্তু ভিডিও থেকে স্কিপ হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই মনে করে দিয়ে দিবেন। আর এখানে আদা রসুন বাটা সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার জিরার ফাঁকি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি বেশি, যার কারণে মরিচের ফাঁকিটা একটু কমই দিয়েছি। পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষানো হয়ে গেলে গুঁড়া মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। গুঁড়া মাছগুলো দিয়ে দেওয়ার পরে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, কিন্তু এ পর্যায়ে আস্তে আস্তে কাজটা করবেন যাতে মাছগুলো ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা দেখতেই পারছেন আমি খুবই আস্তে আস্তে এই গুঁড়া মাছগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পারছেন গুঁড়া মাছ থেকে কিন্তু অনেকটা পানি উঠে গেছে। এ পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি, আর পানি দিতে হবে না। এবার ঢাকনা কিছুক্ষণ রেখে ঢাকনা খুলে নিচ্ছি। আর ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে ঘ্রাণটা খুব সুন্দর আসে আর খেতে খুব ভালো লাগে। ধনিয়া পাতা দেওয়াতে মাছের টেস্টটা বাড়িয়ে দেয়। এবার আরও কিছুক্ষণ ঢেকে দিচ্ছি, আবার কিছুক্ষণ পরে খুলে নিচ্ছি। এবার আবার উল্টে দিচ্ছি। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, কিছুক্ষণ পরে আবার লেবু পাতা দিয়ে দিচ্ছি। লেবু পাতা দিলে অবশ্যই ঘ্রাণটা অনেক ভালো আসে। যদি লেবু পাতা কাছে না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন। এবার আমার রান্নাটি হয়ে গিয়েছে। আর গুঁড়া মাছটি রান্না করতে বেশিক্ষণ লাগে না, খুবই অল্প সময়ে এই রান্নাটি হয়ে যায়। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি পরিবেশন করে দেখালাম, দেখেন কত সুন্দর হয়েছে গুঁড়া মাছ, দেখেই মন চাচ্ছে খেয়ে নিতে। এভাবে রান্না করলে আর গুঁড়া মাছগুলো ভাঙবে না, ঠিক এরকমই থাকবে ঝরঝরে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তো অসম্ভব হয়েছে।